আজকে করেছিলাম আমাদের নোয়াখালীর প্রসিদ্ধ একটা ভর্তা, আর ছিল মাছ ভাজা। আর মাছ ভাজা করতে গিয়ে ছোটবেলার অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল হঠাৎ করে। আর সেই ভর্তা বানানোর জন্য আমি একটা মাছ ভেজে নিলাম খুব ভালো করে। আমি নিয়েছি তেলাপিয়া মাছ, আপনারা রুই, কাতল, ইলিশ যে কোনো মাছ নিতে পারেন। তার সাথে নিয়েছি শিম, আলু সিদ্ধ করে তেলে একটু ভেজে নিয়েছি। তার সাথে লাগবে কিছুটা রসুন একদম লাল করে ভাজা, লাল শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ, সবই আমি তেলে ভেজে নিয়েছি। আর মাছটা একটু কড়কড়ে করে ভাজবেন, মানে মচমচে করে আর কি। যে শব্দটা শুনতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, একটু মচমচে হবে এবং তাতে মাছের ফ্লেভারটা খুব ভালো হয়। আর মাছটা আমি ভালো করে বেছে নেব, নিয়ে সবগুলো উপকরণ একসাথে বেটে নেব। আর করেছিলাম দেশি পুঁটি মাছ ভাজা। আর এই পুঁটি মাছের সাথেই আছে আমার ছোটবেলার নানা রকম স্মৃতি। ছোটবেলায় যখন দাদু বাড়িতে যেতাম তখন পুকুরে মাছ ধরা হতো এবং এই ছোট ছোট পুঁটি, খোলসে, নানা ধরনের ছোট ছোট মাছ, দেশীয় মাছ যেগুলো, ওগুলো আসতো। তো ওগুলো সাধারণত কেউ খেতে চাইতো না বা ছেড়ে দিত, কিন্তু ওই মাছগুলো আমার খুবই পছন্দ ছিল এবং আমার ওই মাছগুলো খাওয়ার জন্য খুব জেদ ছিল। তার জন্য এই মাছগুলো দেখলেই আমার সেই ছোটবেলার স্মৃতির কথা মনে পড়ে। পুঁটি মাছগুলো সুন্দর করে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। আমার ভাজাও শেষ, এদিকে খাবারটাও রেডি হয়ে গেল। শিম আলু দিয়ে মাছ দিয়ে ভর্তা, আর সাথে পুঁটি মাছ কড়কড়ে করে ভাজা আর শুকনো মরিচ। এখন ভাত পরিবেশনের পালা। ভাত পরিবেশন করে দিলাম গরম গরম ভাতের সাথে এই ভর্তা আর মুচমুচে করে ভাজা পুঁটি মাছ খেতে দারুণ মজা লাগে। আপনারাও একবার করে দেখবেন, আমি বলবো একদম দেশীয় একটা স্বাদ লাগবে, খুবই ভালো লাগবে। আমার মাঝে মধ্যেই এ ধরনের খাবারগুলোর জন্য খুব ক্রেভিং হয়, কারণ দাদু মারা যাওয়ার পর আর তেমন একটা বাড়িতে যাওয়া হয় না। আর দেশীয় মাছগুলো বা গাছের যে ফ্রেশ সবজি, তাজা শাক, এগুলো খাওয়া হয় না। ঢাকায় আমরা যা খাচ্ছি তা সবই তো মানে জানেনই, কোনোটাই তাজা খাচ্ছি না। তারপরে যতটুকুনি পাচ্ছি তার মধ্যেই আমাদের শখগুলো পূরণ করার চেষ্টা। আর আমি বলবো, যারা এখনও গ্রামে গিয়ে এ ধরনের জিনিসগুলো উপভোগ করতে পারেন তারা আসলেই ব্লেসড। কারণ আমরা যারা শহরে জীবনে আছি, আমাদের জীবনটা চার দেয়ালের মধ্যেই বন্দি। এইগুলো শুধুই আমাদের স্মৃতি, এছাড়া আর কিছুই নয়। যারা যাদের জীবনে এখনও আছে এসব স্মৃতি, তারা কিন্তু আসলেই খুবই রঙিন এবং খুবই ভালো জীবন কাটাতে পারে। আমার সাথে একমত হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলো না খারাপ লাগলো তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য এক একটা অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।